আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিন সংসারের যত কাজ থাকে সবগুলো শেষ করে রাতে ফ্রি হয়ে স্বামীর সাথে কথা বলি। সেদিন আমার স্বামী আমাকে অনেকবার কল করছিল, কিন্তু বাসায় ননদরা তার ছেলে মেয়ে এবং জামাইকে নিয়ে আসছে। সংসারে সব কাজ করতে করতে আমি আর সেদিন তার সাথে কথা বলতে পারিনি। তারপর মনটাও অনেক খারাপ ছিল। হঠাৎ করেই দেখি রাতে একটা মেসেজ আসলো, বউরে আমার মনে হয় আর বাড়ি ফেরা হবে না, আমার শরীরটা অনেক অসুস্থ, আমি মনে হয় আর বাঁচবো না বউ। এই কথাটা শোনার সাথে সাথে আমার কলিজাটা কেঁপে উঠলো। আমি সাথে সাথে পাগলের মতো কল ব্যাক করি আর ভিডিও কল দেই। ভিডিও কলে আমার স্বামীর মুখটা দেখে আমার কলিজাটা কেঁপে উঠলো। আমি দেখলাম আমার স্বামীর নাক দিয়ে অনবরত রক্ত পড়ছে। যার টাকায় এই বাড়িতে এত এত আয়োজন, সেই মানুষটারই কিনা আজকে এই অবস্থা। আমি তখন তাকে চিৎকার দিয়ে বললাম, তোমার নাক দিয়ে কেন রক্ত পড়ছে, কি হয়েছে তোমার? তখন সে কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বলল, বউরে আজ বিল্ডিং এ কাজ করার সময় আমি পড়ে গেছি, কেউই আমাকে দেখেনি, খোঁজ খবরও নেয়নি। আর আমি হুঁশ ফিরে দেখি আমি সেখানেই পড়ে আছি। কোনো মতে কয়েকজনকে ডেকে তারপর আমার কাছে নিয়ে আসলাম। আমার পাঁজরের হাড়গুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কোনো মতে কয়েকজন ডেকে নিয়ে আসলাম আর তারাই আমাকে হসপিটালে নিয়ে আসলো। আর হসপিটালের ডাক্তার বলছে আমার চিকিৎসা করতে অনেক অনেক টাকা লাগবে, কিন্তু এখন তো মাসের শেষ, আমার কাছে তো টাকা নাই। কয়েকদিন আগেই তো সব টাকা সংসারের জন্য পাঠিয়ে দিয়েছি। তখন আমি তাকে বললাম, তুমি চিকিৎসা করার ব্যবস্থা করো, আমার সারা জীবনের যত স্বর্ণ গয়না আছে সব বিক্রি করে হলেও আমি তোমার চিকিৎসা করব। কারণ একটা মেয়ের জীবনে স্বামী এই সবচেয়ে বড় কথা। আমার সোনা গয়না কোনো কিছুরই দরকার হবে না, তুমি আগে সুস্থ হয়ে উঠো। আর এতক্ষণে আমার কান্নাকাটি শুনে আমার ফ্যামিলির মানুষ সবই চলে আসলো আমার কাছে। আমার কাছে আমার শ্বশুরবাড়ির সব লোকজন আসার পর আমি তাদের হাত পা ধরে মিনতি করি যাতে তারা আমাকে একটু সাহায্য করে, আমি যাতে আমার স্বামীকে একটু সুস্থ করতে পারি। তখন আমার ননদ আমার মুখের উপরে না করে দিল যে তারা এখন কোনো সাহায্য করতে পারবে না। অথচ এই বোনকেই কিনা আমার হাজবেন্ড ছোটবেলা থেকে পড়াশোনা করিয়েছে, বিয়ে করিয়েছে এবং তাদের সংসারও সাজিয়ে দিয়েছে। তখন আমার কান্নাকাটি শুনে আমার শ্বশুর আমার হাতে কিছু টাকা দেয় এবং আমার শাশুড়িও তখন অসুস্থ হয়ে পড়ে যায়, যতই হোক তার ছেলে তো। কিন্তু কোনোভাবেই পরের দিন থেকে তার সাথে যোগাযোগ করতে পারি না। আমার ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ, এই কোন পরীক্ষায় আমাকে ফেললে তুমি। টানা 3 দিন ধরে আমার স্বামীকে এত এত কল করছি যেটা গুনেও হিসাব করা যাবে না, কিন্তু কোনোভাবেই সে কল ধরেনি। এমনকি তার রুমমেটকেও কল দিয়েছি, সেও কল কেটে দিয়েছে। এমন অবস্থায় একটা প্রবাসীর স্ত্রীর বুকের ভিতরে কি চলে সেটা আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো। এদিকে বাড়িতে তার কিছুক্ষণ পরেই আমার ননদরা চলে যায় তাদের বাড়িতে, আর আমি আমার সন্তানকে বুকে চেপে ধরে শুধু কান্নাকাটি করছি আর আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আপনি যেন আমার স্বামীকে সুস্থ রাখেন। তারপর টানা 7 দিন পর আমার স্বামীর রুমমেট আমাকে কল দিল। ফোনের ওই পার থেকে একটা শব্দই আসছে, ভাবি। এই কথাটা বলার পরেই দেখি ফোনের ওই পারে কান্নাকাটির শব্দ আসছে। তখন আমি তাড়াহুড়ো করে বললাম, কি হয়েছে ভাইয়া, কতদিন ধরে কল দিতেছি, একটা কলও ধরলেন না, এমনকি ব্যাকও করলেন না। আমার স্বামী কোথায়, সে কেমন আছে সেটা আগে বলেন। তার আগে একটু কথা বলি, আপনি যদি আপনার নিজেকে পরিবর্তন করতে চান, নিজেকে নিজের কাছে সুন্দর দেখাতে চান, তাহলে আমাদের এই অর্গানিক স্যাফরন সোপটা নিতে পারেন। এটা আপনাকে ভিতর থেকে গ্লো করবে, উজ্জ্বলতা বাড়াবে, নিয়মিত ব্যবহারে 4-5 সেট ফর্সা করবে, মেস্তা এবং মুখের কালো কালো ছোপ ছোপ দাগ দূর করবে। আপনি যদি এই সাবান নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই পেজটিতে চলে যান আর সেখান থেকে অর্ডার করুন। তখন ফোনের ওই পার থেকে আমার স্বামীর রুমমেট কান্না করতে করতে বলছে, ভাবি, ভাইয়া আর এই দুনিয়াতে নেই। তখন আমি পাগলের মতো চিৎকার করে বললাম, কি বলছেন আপনি এইসব কথা? আপনি মনে হয় মোটেও ঠিক বলছেন না। তখন সে বলল, হ্যাঁ ভাবি, এটাই সত্যি, অনেক কঠিন হলেও এটাই সত্যি। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ভাইয়া অনেক ব্যথা পেয়েছিল, মাথায় বুকে অনেকটা রক্ত জমাট বেঁধে গেছে। অনেকটা চেষ্টা করার পরেও তাকে আমরা আর বাঁচাতে পারলাম না। মনের ভিতরে কত আশা ছিল, আমরা সবাই একসাথে প্রবাসে কাজ করতাম, আবার সবাই একসাথে এই প্রবাসের বুকে থেকে আমাদের নিজের মাটির বুকে ফিরবো, কিন্তু সেই আশা আর আমাদের পূরণ হলো না। আমরা অনেক চেষ্টা করেছি, আপনিও তো অনেক কল দিয়েছেন, কিন্তু আমরা আপনাকে কল রিসিভ করে কি বলে সান্ত্বনা দিতাম বা কি জবাবটাই দিতাম বলেন? তখন সে আরো বলে, জানেন ভাবি, ভাইয়ার আপনাদেরকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তার মেয়েকে নিয়ে অনেকটা স্বপ্ন সে দেখেছিল, আপনার জন্য কিছু গয়না আর মেয়ের জন্য কিছু জিনিসপত্র কিনে রেখেছিল। আমরা খুব শীঘ্রই লাশ বাড়িতে পাঠানোর চেষ্টা করব। তার মুখে এসব কথা শুনে আমি নিস্তব্ধ হয়ে যাই। তখন আমার 3 বছর বয়সী মেয়েটা আমার কাছে এসে বলল, আম্মু তুমি কান্না করছো কেন? আব্বু তোমাকে বকা দিছে, আমি আব্বুকে বকা দিয়ে দেব। তখন আমি তাকে বুকে জড়িয়ে জোরে কান্না করে বললাম, না আম্মু, তোমার আব্বু আমাকে আর কোনোদিনও বকা দিবে না, তোমাকেও আর কোনোদিন আদর করবে না, ঘরে এসে কোলে নিয়ে চুমু দিবে না। আমার কান্নাকাটি শুনে আমার শাশুড়িও দৌড়ে চলে আসলো, আর এসেই এই কথা শুনে সে সেন্সলেস হয়ে পড়ে গেল। আমিও জানি না কখন সেন্সলেস হয়ে পড়ে গেছি। আমার বাড়ির পাশে কিছু পাড়া প্রতিবেশী আমাদেরকে হাসপাতালে নিয়ে যায়। 7 দিন পর আমার স্বামীর কফিনে করে লাশটা দেশে পাঠিয়ে দেয়। তার মুখের দিকে তাকিয়ে আমি চিৎকার দিয়ে কান্না করতে লাগলাম আর ভাবলাম, এই মানুষটা আমাদেরকে একটু ভালো রাখবে, একটু সুখে রাখবে, এই জন্য সারাটা জীবন প্রবাসেই কাটিয়ে দিল। শেষ পর্যন্ত কিনা নিজের জীবনটাই আমাদের জন্য দিয়ে দিল। তাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো, কি নিয়েই বা থাকবো। আর এই স্টোরিটা ছিল একটা প্রবাসী আপুর জীবন থেকে। স্টোরিটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।